Hi, welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো, তোমাদের জন্য আজকে একটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো কিছু বুঝতে পারবে না। আর যদি ভিডিওটা কোনো জায়গায় বুঝতে অসুবিধা তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবে, কারণ কি পরবর্তী ভিডিও তোমাদের সহজে পাওয়ার জন্য। এরকম সেরা সেরা সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করে রাখবে। দেখো, অনেক ছাত্র চিন্তিত রয়েছে, স্যার ছবি কিভাবে আঁকবো, স্যার ছবি কোনটা আসবে স্যার পরীক্ষাতে, অর্থাৎ এই বছরে স্যার একদম কোনো কিছু বুঝতে পারছি না, সবকিছু গুলিয়ে ফেলছে এবং কি বেশি বেশি করে প্র্যাকটিস করছে। আমি বলি প্রায় ছাত্রকে যে অযথা বেশি কিছু পড়ে লাভ নেই, বেশি কিছু প্র্যাকটিস করেও লাভ নেই, যেগুলো পরীক্ষায় আসার প্রবল চান্স রয়েছে সেগুলো পড়ো, সেগুলো দেখে যাও। তুমি একদম গাধার মধ্যে পড়াশোনা করলেও একদমই হবে না। তোমরা একদম যেগুলো আসার প্রবল চান্স রয়েছে সেগুলো পড়ো। আর আমি বারবার বলি ভিডিওতে যে আমরা যতটুকু সাজেশন দিব তার মধ্যে পড়ো, অযথা বাইরে কিছু বেশি পড়তে হচ্ছে না, নাহলে গুলিয়ে ফেলবে। তো চলো দেখে নিই কি কি চিত্র রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট, এমনকি তোমাদের ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো কোন ছবিটা কিভাবে আঁকবে এবং কি সহজ এক মিনিটে সবগুলো ছবি আঁকা যাবে কিভাবে, পরীক্ষার হলে গিয়ে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করবে কিভাবে, সমস্ত কিছু নিয়ে আজকে কথা বলবো। অবশ্যই আমাদের প্রত্যেকটা সেশন অলরেডি দেওয়া হয়েছে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে দেখে নেবে, অর্থাৎ প্লে লিস্টেতে পাবে, লিস্টে যাবে, সেখান থেকেও দেখে নিতে পারো। চলো দেখে নিই। দেখো, তোমাদের আমি বলে রাখি যে আমাদের আমাদের অনলাইন ক্লাস কিন্তু ঠিক সেভাবে আজকে তোমাদের যেভাবে দেখাবো। দেখো, প্রত্যেকটা স্লাইডে আমাদের অনলাইনে মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ যেভাবে আমরা অনলাইনে অর্থাৎ অফলাইনে ছাত্রদেরকে যেভাবে পড়াই ঠিক সেভাবে তোমাদেরকে আমরা সাজেশন নিয়ে এসেছি। মাত্র একটি থাকবে, এমনকি তোমরা জানো নব্বই মার্কের পরীক্ষা হয়, সমস্ত কিছু নিয়ে কথা বলবো। মাত্র একটি ছবি যেগুলো আমি মোস্ট ইম্পর্টেন্ট একশো পার্সেন্ট কমন দেবো, সেটা প্রবল আসার চান্স রয়েছে। দেখানো এক মিনিটে ভিডিওটা সহজে কিন্তু কেউ মিস করবে না, বেশি বেশি করে শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আমি অ্যাকচুয়ালি লাইক শেয়ার করলে কি হয়, ভিডিও বানানোর আগ্রহ জাগে, এমনকি টিচারও কিন্তু একটা সন্তুষ্ট হয় না, ছাত্রগুলো দেখছে, ঠিক আছে। এটা সবাইকে বলে রাখি, লাইক শেয়ার কমেন্ট করতে একদম না। চ্যানেলে নতুন তো অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, প্রথম ছবি বলেছে যে একটি নিউরনের চিত্র অঙ্কন করো এমনকি চিত্র বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। বিভিন্ন অংশ বলতে আমি তোমাদেরকে যেগুলো চিত্র অঙ্কন করার জন্য নিয়ে এসেছি এগুলো প্র্যাকটিস করবে। যদি পিডিএফ নিতে চাও তাহলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ রয়েছে ডিসক্রিপশন বক্সে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে, বলে দিবে স্যার এই সাজেশনের পিডিএফটা চাই, অবশ্যই আমাদের টিম তোমাদেরকে সহজেই পৌঁছে দিবে। দেখো নিউরনের চিত্র কি বলেছে, নিউরনের বিভিন্ন অংশগুলো তোমরা প্র্যাকটিস করবে বারবার করে, কি ডেন্ড্রাইট রয়েছে, ঠিক আছে, এইভাবে প্রত্যেকটা অংশ চিহ্নিত থাকবে, এটাও থাকতে পারে, ডেন্ড্রাইট থাকতে পারে, এগুলো অংশ কিন্তু তোমাদেরকে চিহ্নিত দিতে পারে। বারবার করে প্রত্যেকটা অংশ তোমরা কিন্তু দেখে যাবে কোনটা কোথায় রয়েছে, কোষ দেহ কোথায় রয়েছে, তারপর নিউক্লিয়াস কোথায় রয়েছে, তারপরে হচ্ছে কি নিসল দানা কোথায় রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া কোথায় রয়েছে, ও একজন কোথায় রয়েছে, প্রত্যেকটা দেখো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, প্রত্যেকটা দেখে যাবে এভাবে করে। এবার হচ্ছে দ্বিতীয় ছবি দেখো, এইভাবে এটা ছবি আসবে, ঠিক আছে, নিউরনের দেহকোষের, অর্থাৎ এইভাবে কিন্তু প্রত্যেকটা ছবি আঁকতে পারে, দেহকোষটাও থাকতে পারে, এগুলো প্রত্যেকটা কোশ্চেন তোমরা প্র্যাকটিস করে যাবে, বারবার বলি। এবার হচ্ছে তার দ্বিতীয় ছবি কি রয়েছে, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ছবি, একশো পার্সেন্ট দুইটাই, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। এই দুইটার মধ্যে একদম বাইরে কিছু করতে যাবে না, এগুলো আসার প্রবল চান্স রয়েছে, একশো পার্সেন্ট আমি গ্যারেন্টি দিচ্ছি। না আসলে কিন্তু আমার ভিডিও কোনো দেখার দরকার নেই, যদি কমন না আসে থাকে তো অবশ্যই কিন্তু আনসাবস্ক্রাইব করে দেবে সঙ্গে সঙ্গে এসে। তো দেখো একটি বলেছে একটি সরল প্রতিবদ্ধ চাপ চিত্রগুলো অঙ্কন করো, প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো। গ্রাহক অঙ্গ থাকতে পারে, তারপরে কি কারক অঙ্গ থাকতে পারে, তারপরে কি সংজ্ঞা, দেখো প্রত্যেকটা অংশ চিহ্নিত রয়েছে, ঠিক আছে, পৃষ্ঠীয় অংশ, তারপরে বস্তু, তারপরে হচ্ছে কি দেখো প্রত্যেকটা অংশ শ্বেত বস্তু অবশ্যই অঙ্কন করো, প্রত্যেকটা জায়গা চিহ্নিত রয়েছে। এইভাবে প্রত্যেকটা অংশ কিন্তু প্র্যাকটিস করে যাবে। যদি চিত্রটা দেখো আঁকতে অসুবিধা হয় তাহলে আমাদের চিত্র এটা রয়েছে, অবশ্যই দেখো বলেছে কি প্রতিবদ্ধ পথের কিন্তু বিভিন্ন অংশ এখানে দেখা যায় প্রত্যেকটা অংশ কিন্তু এভাবে চিহ্নিত করবে, বাইরে প্রত্যেকটা ছকের ভিতরে করবে না, বাইরে করলে কিন্তু ভালো দেখাচ্ছে। দেখো ছবিটা তোমাদেরকে দেখতেও ভালো লাগছে, অবশ্যই আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো কিভাবে আঁকবে সহজে, ঠিক আছে। প্রত্যেকটা দেখো একদম মোস্ট ইম্পর্টেন্ট কিভাবে কিভাবে কিন্তু ছবিটা আঁকবে। এবার হচ্ছে তোমাদের বইয়ের ছবিটা দেখো, বইয়ের ছবিটা ঠিক সেভাবে রয়েছে, তোমরা অবশ্যই বইয়ের ছবিটা প্র্যাকটিস করতে পারো। এগুলো অংশ চিহ্নিত করবে, এগুলো এত কিছু দেওয়ার দরকার নেই, ঠিক আছে। যেগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু প্র্যাকটিস করবে বারবার, এগুলো কিন্তু করে রাখবে, একদম বলে রাখি। এবার যদি দিয়ে দিতে পারে কখন প্রতিবদ্ধ চক্রটাও দিয়ে দিতে পারে, কিন্তু এটা এতটা কিন্তু আসে না। আমি বলবো যে এই দুইটা ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যাও বারবার, প্রত্যেকটা ছাত্রকে মোস্ট ইম্পর্টেন্ট এই দুইটা, এই দুইটার বাইরে কোনো রকমভাবে নিউরন আর প্রতিবদ্ধ পথের এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট। আর বাইরে থেকে অযথা বেশি কিছু পড়তে যাবে না, এর বাইরে কোনো রকমভাবে কোনো ধরনের কোশ্চিন আসবে না, একশো পার্সেন্ট গ্যারেন্টি, ঠিক আছে। তোমাদেরকে এই দুইটা বারবার করে প্র্যাকটিস করে অযথা বেশি কিছু প্র্যাকটিস করতে যাবে না। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদম না। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, বেশি করে শেয়ার করে বন্ধুদের মধ্যে লাইক শেয়ার কমেন্ট করতে একদম না। চ্যানেলে নতুন অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। Thank you, all the best. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।